আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা। উনি আমার রোগী নূর আলম। নূর আলমের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলায়। সেখান থেকে উনি আমার কাছে এসেছিলেন তার গলার সমস্যা নিয়ে। ওনার গলায় টনসিলেক্টমি অপারেশন হয়েছে। এই অপারেশনটি হয়েছে টাঙ্গাইল শহরের নতুন বাস টার্মিনালে শাপলা নার্সিং হোমে। 2 সপ্তাহ আগে ওনার টনসিল অপারেশন হয়েছে। নূর আলম, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার সমস্যা ছিল গলা শক্ত হয়েছে, মাঝে মাঝে গলা ব্যথা করছে, তারপর <clears throat> ঢোক চিপতে পারি না। এখন আমি সবই চিপতে পারি, হালকা খালি।
অপারেশনের আগের কি কি সমস্যা ছিল?
আগে ইনাতপুর আমি খাজা ইনোসালিতে দেখাইছিলাম, বলছিল টনসিলের সমস্যা, হাড় বড়।
আচ্ছা।
কিন্তু পরে আমি ঢাকা মেডিকেলে, বঙ্গবন্ধু মেডিকেলের এক স্যারকে দেখাইছিলাম, সে বললো হাড়টা বড় ছিল, 3 মাস ওষুধ খাওয়ার কথা বলছিল, পরে ওষুধ খাইছি। এখন তারপরে ইনাতপুর থেকে বললো যে টনসিল এখন সমস্যা আছে, এক্সরে করার পর কিন্তু আপনার কাছ থেকে আমি এক্সরে হয়েছি, এখন হালকা খালি একটু বাজে, মানে এক সাইডে।
আচ্ছা। এই অপারেশনের পরে গলা থেকে রক্ত আসছে আপনার?
না, কখনো রক্ত আসে নাই।
2 সপ্তাহ আগে তো অপারেশন হয়েছে, 2 সপ্তাহে গলা থেকে রক্ত আসছে?
না, কখনো আমার রক্ত আসে নাই।
অপারেশনের পর কি আপনার গলার স্বর পরিবর্তন বা এরকম কোনো সমস্যা হয়েছে?
না, স্বর পরিবর্তন হয় নাই, গলার কোনো বিঘ্ন ঘটে নাই।
গলার কোনো কিছু হয় নাই। অপারেশনের আগে আপনার কি মাঝে মাঝেই গলা ব্যথা করতো?
গলা ব্যথা করতো, তারপর অনেক শক্ত হইতো, এখানে ফুলে যেত।
টনসিল ফুলে যেত? আচ্ছা, জ্বর আসতো বা জ্বর জ্বর থাকতো শরীরে?
হ্যাঁ, হালকা হালকা জ্বর আসতো।
দর্শক, অনেকেরই একটি প্রশ্ন থাকে যে টনসিল অপারেশনের পরে গলার স্বর কি স্বাভাবিক থাকবে কিনা। এই প্রশ্নটি আমাদের অনেক রোগীরাই করে থাকেন যে যেহেতু টনসিল অপারেশন হচ্ছে গলার ভেতরে, আমরা টনসিল অপারেশন করে থাকি মুখের ভেতর দিয়ে, ঠিক আমাদের খাদ্যনালী যেখান থেকে শুরু হচ্ছে তার উপরে। এই যে টনসিল অপারেশন, এটি নিয়ে কিন্তু অনেকেরই একটি ভয় থাকে যে অপারেশনের পর সে আর স্বাভাবিক গলায় কথা বলতে পারবে কিনা বা গলার স্বর কি আগের মতো থাকবে কিনা। টনসিল অপারেশনের সাথে সাধারণত গলার স্বরের পরিবর্তনের কোনো সম্পর্ক নেই, যদি না কোনো ধরনের জটিলতা হয়। এছাড়া যদি সঠিকভাবে টনসিল অপারেশন করা হয় তাহলে কিন্তু গলার স্বরের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। যেরকমটি আমার রোগীর কাছ থেকে শুনছিলেন, অপারেশনের পর কিন্তু তার গলার স্বরের কোনো পরিবর্তন হয়নি। অনেকেই এই ভয়ে অপারেশন করেন না। দেখা যায় যে টনসিলগুলো অনেক বড় বড়, টনসিল থেকে মাঝে মাঝে পুঁজ আসে, ভাতের মতো সাদা সাদা কিছু বের হয়ে আসে টনসিলের ভেতর থেকে, জ্বর জ্বর থাকে, জ্বর আসে, গলা ব্যথা করে, কিন্তু এই যে গলার স্বর পরিবর্তন হয়ে যাবে এই ভয়ে কিন্তু অনেকেই অপারেশন করেন না। বিশেষ করে ছোট শিশুদের ক্ষেত্রে বাবা মায়েরা আরো একটু ভয়ে থাকেন যে বাচ্চার গলার স্বর পরিবর্তন হয়ে যাবে কিনা। টনসিল অপারেশনের সাথে কিন্তু গলার স্বরের পরিবর্তনের সাধারণত কোনো সম্পর্ক নেই, যদি কোনো ধরনের জটিলতা না হয়। এজন্যই যদি কারো এই ধরনের সমস্যা থাকে যে অপারেশনের আগে টনসিলে বারবার তার সমস্যা হয়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।